জাতীয় পার্টি একটা নগণ্য, বসে কথা বলেন, তোমরা তো এইভাবে করো এইভাবে হবে, আর না ব্যান করে দেবো। আমরা ঘুরে বাদ দেওয়ার সাহস নাই আপনাদের, জাতীয় পার্টি ব্যান করার সাহস নাই আপনাদের। আমার মনে হয় জাতীয় পার্টির ভুল ত্রুটি আছে। এখন আমরা সবাইকে ব্যান করে দিলে কাকে দিয়ে দেশ চালাবেন? তারা তো সবাই সন্ত্রাসের সাথে যোগ দিবে, আপনার অন্যদের উপর ভর করবে। আমি মনে করি যে এটা খুব জটিল প্রশ্ন। তবে আমাদের বর্তমান সরকার, আর যেটা একটা কথা বলছেন সেটাতে আমি একমত, যে স্বৈর শাসনের সময় যেসব অবৈধ ছেলে ফেলে ছাত্রলীগের ক্যাডারদেরকে আমলা করেছে, ধরেন administrative service, tax service, custom service, হেন তেন সবখানেই তাদের নাম দিয়া বাড়িতে গেছে যে ছাত্রলীগ করছে কিনা, যে হয় তারা এখানে দিয়ে দাও। তো এখান থেকে আমাদের প্রশাসন উদ্ধার হওয়া উচিত। তারা একটা স্পেশাল ক্যাডার রিক্রুট করে ছ মাসের একটা ট্রেনিং দিয়ে এদের সামনে নিয়ে আসা উচিত। একসময় আমাদের দেশে শিক্ষিত লোকের অভাব ছিল, এখন সেই রকম শিক্ষিত লোকের অভাব নেই, সেই শিক্ষিত লোক এখন অ্যাভেলেবল। এই জিনিসটা তারা করেনি। হ্যাঁ, তারা ওদের ঘাড়ের উপরে দেশ চালাচ্ছে, যে জন্য আমাদের ব্যবসা বাণিজ্য। গতকাল হোসেন জিল্লুর রহমান সাহেব একটা কথা বলেছে যে ব্যবসায়ীদের অবস্থা এত খারাপ, এই সরকার তাদের দিকে নজরও দিচ্ছে না। কি মানে হয়? আমার কথা না শুনে আমি একজন সাধারণ মানুষ, হোসেন জিল্লুর রহমান সাহেব একদম অসাধারণ মানুষ, উনি ব্র্যাক চালাচ্ছে, একজন একসময় উনি উপদেষ্টা ছিল, তাই না? আপনি ও পুরান ফসা মার্কা, গন্ধ ফসা মার্কা আইটেম নিয়ে আসবেন, জাতি বাড়ি বন্ধ করবেন না, ওর খাওয়াইবেন না, ওর দিবেন, ফালতু কথা এগুলা। Never at all this question. যেটা জরুরি জিনিস সেটাই করেনি। এনজিও মার্কের উপদেশে দেশ চালাচ্ছে, আঠারো কোটি লোকের দেশ। আপনাদের হার্ট থাকা উচিত টু রুল the country, মানবতাবোধ থাকা উচিত to rule the country. Do you have that? I mean doubt. জাতীয় পার্টি একটা নগণ্য, বসে কথা বলেন, তোমরা তো এইভাবে করো এইভাবে হবে, আর না ব্যান করে দেবো। আলোচনার দ্বার সবসময় উন্মুক্ত রাখেন, দেশে সন্ত্রাসী দিকে যাবে না। আমি বলি না জাতীয় পার্টি রাখেন, আমি বলি না জাতীয় ফালে দেন, কি ওদের একবার অফিস ভাঙেন, ওভার ওইটা করেন, ওভার ওইটা, তাহলে একসাথে বন্ধ করে দেন, অসুবিধা কোথায়? সাহস নাই আপনাদের, আমলা করে বাদ দেওয়ার সাহস নাই আপনাদের, জাতীয় পার্টি ব্যান করার সাহস নাই আপনাদের। আগের আমলের সমস্ত আমলাদের ধ্বজা ধরে আমরা দেশ চালাচ্ছেন, দেশের কি উন্নতি হবে? আমাদের দেশের ছেলেরা ভালো, নেপালের প্রাইম মিনিস্টার অর্থমন্ত্রী ল্যাংটা করে পানিতে চুবাইছে, আমাদের দেশের ফাইন্যান্স মিনিস্টার খুঁজেও পায়নি।
জাতীয় পার্টি সবসময় আওয়ামী লীগের সঙ্গ দিয়েছে, এটা নিয়ে আমাদের আলোচনায় থাকা উচিত না। Ban them or get lost. আমাদের থাকবে, আমাদের ব্যবসার উন্নতি করতে হবে, লেখাপড়ার উন্নতি করতে হবে, আইন শৃঙ্খলার উন্নতি করতে হবে। সেটা না করে একটা দুষ্ট পার্টির কথা সারাদিন চিন্তা করা আমাদের তো সময় নেই।
গণ অধিকার পরিষদের যে ভিপি নুরের উপরে হামলা হলো, মানে
এটাকে জাতীয় পার্টি করছে না অন্য এজেন্সি করছে, how do you know? আমাদের ক্যামেরা ছিল না, ক্যামেরা থাকলে বুঝতাম কে মারছে। কে বলে কোনো এজেন্সি করেছে, কেউ বলে র করেছে, কেউ বলে জাতীয় পার্টি করেছে। আমার কনফিউশন এখানে। জাতীয় পার্টির এত সাহস না এখন কিছু করার। সে তো এর ল্যাস হয়ে আছে। দুইটা পশু যদি ঝগড়া করে, বিশেষ কুকুর একটা ল্যাস হয়ে দেয়। জাতীয় পার্টি এখন ল্যাস হয়েই আছে। দেখেন, জাতীয় পার্টি সবসময় আওয়ামী লীগের সঙ্গ দিয়েছে, আওয়ামী লীগও জাতীয় পার্টির সঙ্গ দিয়েছে। অতএব কে কি বললো না বললো এগুলো চর্চার থেকে আমাদের বের হয়ে উচিত। এদেরকে বক্তব্য নিয়েই চিন্তাই করা উচিত না, কারণ এদের দেশের বিরুদ্ধে খেটেছে। এরশাদ সাহেব ইন্ডিয়া ট্রেনিং দিয়ে এসে দেশের জেনারেল হয়েছে এবং তার সময় জিয়াউর রহমান মারা গেছে। হ্যাঁ, তোদের চর্চা করবেন কেন আপনারা? Make a decision.
কিন্তু আমরা আমরা এমন দৃষ্টান্ত তো শুনতেছি যে জাতীয় পার্টির একজন নেতা বললেন যে যাদের যারা কি বলে এই অভিযোগ নাই, ক্লিন ইমেজের আওয়ামী লীগ, তাদেরকে জাতীয় পার্টি নমিনেশন দিবে।
ওটা এই দেশের সন্তান, আপনি সবাইকে বাদ দেবেন কি করে? আওয়ামী লীগ তো যারা হাসিনার বংশধর একশো আটচল্লিশ জন, এবং তাদের সময় যেসব ব্যবসায়ী নেতা ওরা অন্যায় করেছে, সাধারণ মানুষ সবাই তো অন্যায় করেনি। আপনাদের সবাইকে স্পেস যদি না দেন, আওয়ামী লীগের সংখ্যা মিনিমাম পনেরো পার্সেন্ট লোক এদের ভোট আছে, বিশ পার্সেন্ট লোক ভোট আছে। আর যখন উইন করে তখন পঁয়ত্রিশ সাতত্রিশ পার্সেন্ট ভোট পায়। ফ্লটিং ভোট নিয়ে তারা গভর্নমেন্ট ফর্ম করে। যদি ওই ছিয়ানব্বই বা দুই হাজার একের মতো ভোট হইতো বা একের মতো ভোট হইতো, তাহলে ওদের একটা ভোট পনেরো পার্সেন্ট। বাংলাদেশের যদি বারো কোটি ভোটার হয়, পনেরো পার্সেন্ট কত হয়? এই ভোটগুলো কোথায় যাবে? তাদের নমিনি আছে, এলাকার লোক আছে। আপনাকে ভালো মানুষের কদর করতে হবে। আওয়ামী লীগ ব্যান করেন, বাদ দেন, অসুবিধা নেই। জাতীয় পার্টি ব্যান করেন, বাদ দেন, কিন্তু ওদেরকে তো স্পেস দিতে হবে আপনাকে। তারা এই দেশের সন্তান। এখন আমি আরেকবার আপনাকে বলেছি, ভিয়েতনামে যখন ওই ওরা ফল করলো, সাইগন উইন করলো, তখন তাদের সবাইকে মানে বলছে তোমরা কি আমাদের সরকারে থাকবা, তাহলে আমি তোমাদের ট্রেনিং দেওয়াবো। অনেকে বলছে, জেনারেল মিন বলছিল যে না আমি তোমাদের সরকারে থাকবো না, আমি গ্রামে যাই রিটায়ার করবো। তাহলে বলছে ঠিক আছে তুমি গ্রামে যাই রিটায়ার করো। সে অপশান থাকতে হবে আপনাকে। হ্যাঁ, যে ওদের কাউকে যদি আপনি পরে দিতে চান ওদের সাথে সেভাবে আলোচনা করেন, সমালোচনা করেন, এবং আপনার যে নীতি নির্ধারণ করেন, এইভাবে চলতে হবে তোমাদের।